তৈরি করে নেব লোটে মাছের একটা রেসিপি, যেটা রেডি হয়ে যাবে খুব সহজে আর খেতে হবে দারুণ সুস্বাদু। তো সকলকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না। প্রথমেই কড়ার মধ্যে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি, দশ বারোটা মতো রসুন কুচি, একটা টমেটো কুচি, কিছুটা ধনে পাতা, স্বাদ মতো নুন, সব কিছু দিয়ে খুব ভালো করে চটকে নেব এই দু তিন মিনিট মতো। এতে করে পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, পেঁয়াজ থেকে জল ছাড়বে, তাতে করে তরকারিটা কিন্তু খুব ভালো হবে খেতে। একটুখানি হলুদ দিলাম, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা দেবো, আপনারা চাইলে গুঁড়ো লঙ্কাও দিতে পারেন। সর্ষের তেল দিলাম, আবারও মশলাগুলো ভালো করে মেখে নেব। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা করতে হবে। লোটে মাছের তরকারি মানে আমার মনে হয় যে কোনো মাছের তরকারি কিন্তু সর্ষের তেলে বেশি টেস্টি হয়। তো ভালোভাবে মেখে নিয়েছি। এবারে বেছে ধুয়ে রাখা লোটে মাছগুলো দিয়ে দিলাম। লোটে মাছগুলো এর সাথে ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসেতে কড়া বসানোর আগেই খুব ভালো করে কিন্তু মশলাগুলো মাখিয়ে রেডি করে নেব। মাছটা যেহেতু খুব নরম, গ্যাসেতে একটু বসালেই দেখবেন আর নাড়াচাড়া যাচ্ছে না, ভেঙে যাবে। তো এভাবে রান্না করলে রান্না করে দেখবেন মাছগুলো কিন্তু বেশ গোটা গোটা থাকে। তো মাখা হয়ে গেছে, ঢেকে গ্যাসে বসিয়ে দেবো লো ফ্লেমে। এই পাঁচ থেকে সাত মিনিট পরেই দেখবেন মাছ থেকে অনেকটা জল বেরিয়েছে। এতে কিন্তু আলাদা করে জল দিতে হয় না, মাছটা নিজেই অনেকটা জল ছাড়ে। এই দেখুন বেশ অনেকটা জল বেরিয়ে গেছে। তো এবার আর ঢাকা দেবো না, ঢাকা সরিয়ে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে মাঝে মাঝে এরকম তলাটা নেড়ে দেবো যাতে কড়ার তলা লেগে না যায়। এই দশ মিনিট মতো বসালেই জলটা টেনে যাবে, তারপরে নামিয়ে নেব। একটুখানি চিনি ছড়িয়ে দেবো, তাতে করে সব স্বাদগুলো ব্যালেন্স হবে। এভাবে একবার লোটে মাছ করে দেখবেন দারুণ সুস্বাদু হয় খেতে। তো ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। তা আজকে আসছি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। নমস্কার।